সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সামনে দেখছি বেশ কিছু খামার উপযোগী মাঝারি সাইজের ষাঁড় গরু বাঁধা আছে। সবগুলো কিন্তু সারিবদ্ধভাবে বাঁধা আছে দেখছেন। আর এগুলো সবগুলো collection Messrs Kabir Kadir agro and dairy ফার্মের। এবং আমরা সামনে কাউসার ভাইকে দেখছিলাম। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা বলেন, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাইজান। এই তো ভাই আলহামদুলিল্লাহ আছে।
কতগুলো গরু কালেকশন কাউসার ভাই?
টোটাল আছে আজকে আছে আটটা,
আজকে দেখাবেন আট পিস।
আটটির ভিতর ছয়টি দাঁতালো,
আটটার ভিতরে ছয়টাই দাঁতের আর দুটো দাঁত ফাঁস, যে টোটাল আট পিস।
দুটা আর দুটো হচ্ছে দাঁত ফাঁস। জি, আট পিস,
আট পিস গরু একটি লট বা একটি প্যাকেজ।
এক একটি প্যাকেজ।
আচ্ছা, বাজারে কি অবস্থা বলেন তো বর্তমানে?
ভাই আছে বর্তমানে কম আছে, এখনো বর্তমানে কম আছে, কম আছে।
বর্তমানে এখনো বাজার কমের দিকে আছে না? আচ্ছা দেখেন একটা করে দেখেন। আর আজ ছিল বারো নভেম্বর দুই হাজার পঁচিশ বুধবার।
এইটা হচ্ছে, এটা হচ্ছে এক নাম্বার,
এটা হচ্ছে সিরিয়ালের প্রথম নাম্বার,
প্রথম নাম্বার রানিং দুদাঁত বয়স, এর চোট শিং কালার খুব সুন্দর, বুঝছেন?
রানিং দুই দাঁত বয়স। হ্যাঁ, চোর সিং কালার খুব সুন্দর, চামও লুজ আছে।
একটু ভয়াতু টাইপের আছে, এই যে চাম লুজও আছে, লুজ আছে। জি, প্রথম নাম্বার দেশাল জাতের, দুই দাঁত বয়স, শিং মাথা ভালো, কালারও ভালো, ব্যাটারি দুইটা, দুইটা, কোথাও কোনো ধরনের খোঁজ নেই না ভাই।
সিরিয়ালের প্রথম নাম্বার, এটা একটা দেশাল জাতের, রানিং দুই দাঁত বয়স, সিং মাথা ভালো, কালার ভালো, ব্যাটারিও দুটো আছে, কোনো ধরনের কোনো খুঁত নেই। সিরিয়ালের প্রথম নাম্বার, দু দাঁত বয়সের, দেশাল জাতের সার।
প্রথম নাম্বার দুই দাঁত বয়স। জি, দুই নাম্বার রানিং দুই দাঁত বয়স, এর চোর ভালো, শিং ভালো, ঝুলো আছে, এই যে চোর দেখেন ঝুলো আছে, এই যে চামও লুজ আছে, কোথাও কোনো ধরনের খুঁত নাই, একবারে নিখুঁত গরু, নিখুঁত গরু।
দুই নাম্বারটা ভাই রানিং দুই দাঁত। হ্যাঁ হ্যাঁ, চোর ভালো, শিং ভালো, ঝোলটাও আছে, চামড়া লুজ আছে, কোনো ধরনের কোনো খুঁত নেই, নিখুঁত মানে। সিরিয়ালের দুই, এটা একটা দেশাল, দেশাল জাতের, সব কিছু ঠিকঠাক আছে।
দুই দেশাল জাতের। জি জি ভাই,
তাহলে এটা সিরিয়ালের দুই নাম্বার দেখছি আমরা, রানিং দুই দাঁত বয়স, দেশাল জাতের সার না?
দুই নাম্বার রানিং দু দাঁত বয়স, দেশাল জাতের,
দেশাল জাতের, মোটামুটি সব ঠিকঠাক আছে, সুস্থ আছে, ঠিকঠাক আছে।
সুস্থ আছে।
সিরিয়ালের দুই নাম্বার, দুই দাঁত বয়সের।
কেন বন্ধ হলো না? হ্যাঁ জি, রানিং দু দাঁত বয়স,
আমরা একটু ওটা মোটামুটি সব সাইডটাই আপনাদের দেখানোর চেষ্টা করি।
একদম ডবল বডি ভাইজান, একবারে ডবল বডি গরু, একবারে ডবল বডি, ডবল বডি।
হ্যাঁ, একেবারে ডাবল বডির দুই নাম্বার।
জি, তিন নাম্বার হচ্ছে রানিং দু দাঁত বয়স, এটা লং, হ্যাঁ দুই দাঁত বয়স, লম্বা গরু, একবারে লম্বা গরু, শিং মাথা ভালো, কালার ভালো, হ্যাঁ কালার ভালো, লম্বা গরু, এটা দেশাল জাতের, চামড় লুজ আছে।
আচ্ছা, তিন নাম্বারটা দেখান। এটাও রানিং দুই দাঁত বয়সের। হ্যাঁ, লম্বা গরু, শিং মাথা ভালো, কালার ভালো, লম্বা গরু, দেশাল জাতের, দেশাল জাতের, চামড়াও লুজ আছে।
জি ভাই, তিন দেশাল, কোথাও কোনো দুদাঁত।
সিরিয়ালের তিন, এটা একটা দেশাল। বয়স বললেন, বয়স রানিং দুই দাঁত।
জি,
আরে বাবারে, এর যে ফের অজগরের মতো ফসফস করতেছে।
আর পরে আসবো।
সিরিয়ালের তিন, হ্যাঁ একে সরাই দেন, হ্যাঁ সরাই দেন, হ্যাঁ তিন নাম্বার।
তিন, এই যে পাগুলো দেখেন, তিন নাম্বার।
চার নাম্বার এটা,
চার নাম্বার এটা, এটা হচ্ছে দাঁত ফাঁস।
এটা দাঁত ফাঁস, এটাও ডাবল বডির,
হ্যাঁ, এটা ডবল বডির গরু, ডবল বডির গরু, শিং মাথা ভালো, চোর ভালো, চোর ভালো, কালারও ভালো।
শিং মাথা ভালো, চোর ভালো। সিরিয়ালের চার, দেশাল জাতের।
জি,
আর বয়সের বিষয়টা কাউসার ভাই?
বয়স হচ্ছে দাঁত ফাঁস।
এটা দাঁত ফাঁস, সিরিয়ালের চার, দাঁত ফাঁস, মোটামুটি সব ঠিকঠাক আছে, ঠিকঠাক আছে।
জি ভাই,
সিরিয়ালের চার নাম্বার দেখছেন, কোথাও কোনো ধরনের কোনো খুঁত নাই।
চার নাম্বার, কোথাও কোনো ধরনের খুদ নাই, খুদ নাই।
এটা একটা দেশাল জাতের। সরাই দেন দেখি, আমরা এ পাশ থেকে দেখি।
দেশাল জাতের, এই যে দেখেন কোথাও কোনো ধরনের খুদ নাই, একদম মনে করেন নিখুঁত গরু।
হ্যাঁ, একেবারে নিখুঁত গরু, ঝুলো খুব ভালো আছে।
ঝুলো খুব ভালো আছে, কালারও ভালো আছে, বুঝছেন?
হ্যাঁ
এই যে এই যে ঝুল দেখেন, চামড় লুজ দেখেন, কোথাও কোনো ধরনের খুদ নেই।
হ্যাঁ হ্যাঁ,
মাথা নিয়েও দেখেন, মোটরও দেখেন না।
কোথাও কোনো ধরনের কোনো খুঁত নেই। সিরিয়ালের চার।
চার,
আচ্ছা, পাঁচ নাম্বার দেখি চলেন।
হ্যাঁ হ্যাঁ, পাঁচ নাম্বার ডবল বডির গরু ভাই, ডাবল বডির গরু।
এটা পাঁচ, এটা ডাবল বডির। হ্যাঁ হ্যাঁ
এর চোর আছে, শিঙে মাথা ভালো, চামড় লুজ আছে, শ্যাওলা কালার বলে, বুঝছেন?
হ্যাঁ, শ্যাওলা কালার।
জি হ্যাঁ, এটা হচ্ছে দাঁত ফাঁস।
সিরিয়ালে পাঁচ নাম্বার। এটা দাঁত ফাঁস।
এই ডবল বডির গরু দুটো হচ্ছে দাঁত ফাঁস।
আচ্ছা, দাঁত ফাঁস বলতে এটা কতদিন লাগবে সময় দাঁতে আসতে?
এটা পনেরো দিন, এগুলা ভাই পনেরো দিন এক মাসের মধ্যে দাঁতে যাবে, দাঁত নড়তেছে এগুলা।
পনেরো থেকে এক মাসের মধ্যে দাঁতে আসবে এগুলো।
জি, এই যে চামলুস
হ্যাঁ, সিরিয়ালের পাঁচ, মোটামুটি সব ঠিকঠাক আছে, একেবারে সুস্থ সবল, কোথাও কোনো ধরনের কোনো খুঁত নেই।
পাঁচ, একবারে সুস্থ সবল, কোথাও কোনো ধরনের খুঁত নেই না ভাই, একবারে নিখুঁত গরু।
পাঁচ, এটা এটা ছয়, এটা মনে হয় শাহিওয়ালের পার্সেন্টেজ আছে না?
পাঁচ, ছয়, ছয় হচ্ছে রানিং দুই দাঁত, শাহিওয়ালার পার্সেন্টেজ আছে, দাড়ি লম্বা গরু, রানিং দুই দাঁত বয়স, দুই দাঁত বয়স।
হ্যাঁ হ্যাঁ, রানিং দুই দাঁত বয়স।
এই যে শিং ভালো, ঝুল আছে, এই যে চামড় লুজ আছে, কোথাও কোনো ধরনের খুঁত নাই না ভাই, একবারে নিখুঁত।
সিরিয়ালের ছয় নাম্বার। হ্যাঁ হ্যাঁ, কোথাও কোনো ধরনের কোনো খুঁত নেই, একেবারে নিখুঁত।
ব্যাটারিও দুইটা, একদম টিসটিসা লাল, টুকটুকে লাল।
ব্যাটারি দুটো, একেবারে টুকটুকে লাল। সিরিয়ালের ছয়, সরাই দেন দেখি, সরাই দেন।
ছয়, একদম ডবল বডির গরু।
সিরিয়ালের ছয় নাম্বার, মোটামুটি সব কিছু ঠিকঠাক আছে, সুস্থ সবল।
জি, সুস্থ সবল ভাই। জি, ছয়, এটা
সিরিয়ালের ছয়, এটা এটা একটা দেশাল, মানে দেশাল জাতের শাহিওয়ালের পার্সেন্টেজ আছে কিছুটা।
শাহিওয়ালার পার্সেন্ট আছে, পার্সেন্ট আছে। আর আবার রানিং দুধা, দুই দাঁত,
রানিং দুই দাঁত বয়সের। আচ্ছা, একেবারে নিখুঁত মানের, নিখুঁত মানের।
নিখুঁত মানে।
এটাকে সরাই দেন। দেখলাম ছয়, তারপর সেটা সাত।
ছয়, সাত নাম্বার হচ্ছে রানিং দুধাত বয়স।
হ্যাঁ
এটা হচ্ছে রানিং দুধাত বয়স।
হ্যাঁ হ্যাঁ
এই যে শিং দেখে, চোর দেখে, চামড় লুজ দেখে, কোথাও কোনো ধরনের খুঁত নেই না, একবারে নিখুঁত গরু, লাল গরু।
হ্যাঁ, কোথাও কোনো ধরনের কোনো খুঁত নেই, একেবারে নিখুঁত।
এটা
লাল গরু, সিরিয়ালের সাত নাম্বার।
এটা হচ্ছে সাত। এই যে দেখেন দেশাল জাতের
আচ্ছা, দেশাল জাতের, দেশাল জাতের সিরিয়ালের সাত নাম্বার, মোটামুটি সব ঠিকঠাক আছে, সুস্থ সবল।
সাত নাম্বার, সুস্থ সবল।
সাত। আর এটা সর্বশেষ আট, আট নাম্বার।
আট নাম্বার, এর কিন্তু ঝুল আর মাথার সাইজ চোর খুব সুন্দর ভাই, বুঝছেন?
চুল, মাথার সাইজ, চুর এগুলো বেশ সুন্দর।
হ্যাঁ, খুব সুন্দর।
সর্বশেষ আট নাম্বার, এটা একটা দেশাল জাতের।
আট নাম্বার এটা দেশাল জাতের, রানিং দুধাত বয়স, দুধাত বয়স।
আর বয়সের বিষয়টা রানিং দুই দাঁত, সরাই দেন।
এই যে ঝুলটা দেখেন ভাই, এই গরুটার ঝুলটা খুব সুন্দর, ঝুল খুব সুন্দর।
হ্যাঁ, ঝুলটা সুন্দর আছে না?
এই চামগুলো লুজ আছে খুব, চোরটাও ভালো, মাথার মডেলটাও ভালো।
হ্যাঁ হ্যাঁ, সর্বশেষ আট নাম্বার, আট নাম্বার, রানিং দুই দাঁত বয়স, দেশাল জাতের, সর্বশেষ আট।
রানিং দুধাত বয়স, আট নাম্বার, রানিং দুধাত বয়স। জি, দেশাল জাতের। আট,
তার পাশে দেখছিলাম আমরা সাত।
এটা হচ্ছে সাত, রানিং দুধাত বয়স, শিং মাথা ভালো।
হ্যাঁ, রানিং দুই দাঁত। এ পাশে ছয়,
এটা রানিং দুধাত বয়স, শাহিওয়ালের পার্সেন্ট আছে।
রানিং দুই দাঁত বয়স, শাহি হলে পার্সেন্টেজ আছে ছয়।
জি,
তার পাশে এটা পাঁচ, দাঁত ফাঁস, পাঁচ।
এটা ডবল বডির গরু, দাঁত ফাঁস।
তারপর সেটা চার,
এটা হচ্ছে ডবল বডির গরু, দাঁত ফাঁস, দাঁত ফাঁস।
ডাবল বেডের গরু, দাঁত ফাঁস, চার নাম্বার।
জি।
তারপর সেটা তিন নাম্বার, হ্যাঁ দুই দাঁত বয়স,
তিন নাম্বার হচ্ছে দু দাঁত বয়স, লম্বা গরু, খুব লম্বা, লম্বা আছে, শিং মাথা ভালো আছে, ডবল বডি।
ডাবল বডির।
জি।
তারপর সেটা দুই, হ্যাঁ রানিং দুই দাঁত বয়স,
এটা দুই, রানিং দু দাঁত বয়স, শিং মাথা ভালো, চোর ভালো, কালারও ভালো।
কালার ভালো, রানিং দুই দাঁত বয়সের।
জি, দু দাঁত বয়স
আর এটা হচ্ছে সিরিয়ালের প্রথম নাম্বার,
প্রথম নাম্বার। এটা হচ্ছে রানিং দু দাঁত বয়স, বুঝছেন?
রানিং দুই দাঁত বয়স। দিয়ে টোটাল হচ্ছে আটটা গরু, আটটা গরু নিয়ে একটা লট বা একটি প্যাকেজ।
আটটা এক কিলো। জি ভাই।
আচ্ছা কাউসার ভাই, এই গরুগুলো রানিং শরীরে কেমন কেমন গোস্ত আছে বলেন তো?
হুম, এখন বর্তমানে মাংস হবে মনে করেন একশো পনেরো কেজি।
একশো পনেরো কেজি।
জি,
এই গরুগুলো ফুলফিল ফ্যাটেনিং হতে কতদিন সময় লাগবে?
মনে করেন তিন মাসও কেউ পালতে পারবে, চার মাসও পালতে পারবে,
তিন মাসও পালতে পারবে, চার মাসও পালতে পারবে, কেউ চাইলে কুরবানি পর্যন্ত রাখতে পারবে।
আবার কেউ কুরবানি পর্যন্ত করে রাখতে পারবে, রাখতে পারবে, কারণ গোস্ত লাগার জায়গা আছে।
আচ্ছা, তো এই যে চার মাস যদি রাখা যায়, এক একটা গরুতে কতটুকু করে ধরবে?
হ্যাঁ, এই যে এই গরু মনে করেন সাড়ে পাঁচ মণ ওয়েট আসবে, এখন তো সাড়ে তিন মণ ওয়েট আছে, বুঝছেন?
হ্যাঁ, এটা সাড়ে পাঁচ মণ আসবে, এখনই সাড়ে তিন মণ আছে। আর বাকিগুলা
আছে। এই যে এটা, এটা হচ্ছে তিন মণ দশ সের আছে এখন বর্তমান।
তিন মণ দশ কেজি আছে।
জি ভাই, এলা এভারেজ একশো পনেরো কেজি আসবে এক জায়গায়, একশো পনেরো কেজি আসবে।
হ্যাঁ, এক এক জায়গায় একশো পনেরো কেজি করে বর্তমানে আসবে,
এগুলার হচ্ছে রেট খুব সীমিত, যারা নেবে তারা লাভবান যেন হয় এই হিসাব করে প্যাকেজ দেই, টুকটাক বেচা কিনা হয়, পরবর্তীতে যেন নিতে পারে এই হিসাব করে প্যাকেজ দেওয়া।
সীমিত রেট। হ্যাঁ, নিতে পারে। কত রেট বলেন?
এই প্যাকেজের রেট হবে সীমিত উনসত্তর হাজার পাঁচশো, পাঁচশো per piece average
সীমিত রেট উনসত্তর হাজার পাঁচশো per piece, average per piece উনসত্তর হাজার পাঁচশো টাকা।
পাঁচশো, পাঁচশো, খুব সীমিত রেট।
বাকি আলাপ আলোচনা ফোনে হবে, খুবই সীমিত রেট।
হ্যাঁ, এগুলো আপনার আলাপ আলোচনা হবে মোবাইলে, ঠিক আছে, কিন্তু গরু এই যে গরু, এই গরু মনে করে এখন বর্তমান বাজার পঁচাশি পার।
হ্যাঁ, পঁচাশি পার।
তারপরে এই যে এইটা গরু দেখেন, এই যে এই গরু, এই গরু মনে করে আশি বিরাশির নিচে পাবো না।
হুম হুম
এই এই যে এই গরু সাতাত্তর আটাত্তরের নিচে পাবো না, রানিং দুধ বয়স।
হ্যাঁ, সাতাত্তর আটাত্তর, রানিং দুই দাঁত।
এই যে এগুলা গরু, এগুলা গরু বর্তমানে দাম লাগবে পঁচাত্তর করে।
হ্যাঁ
দেখেন গরু, গরু গেট আপ দেখেন, গরু কোনোটা কোন, এই যে এই গরুটা, এই যে এটা, হ্যাঁ এই যে এই গরুটা, এই গরুটা মনে করো পঁচাত্তর নিচে পাবো না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, পঁচাত্তর করে এগুলো। হ্যাঁ
গরু দেখছেন ভাই, গরুর মাথার মডেল, রানিং দুধা, নাভি আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে এই গরুগুলো মনে হয় একটু সত্তর অল্প নিচে হবে, নিচে নিচে রানিং দুধ বয়স এগুলা।
সত্তরে কিছুটা নিচে হবে দুটো। আচ্ছা,
এই মিলে মনে করে আমরা কিনতে পারছি কম রেটে, এই জন্য প্যাকেজটা আমরা কম রেটে দেবো, বুঝছেন ভাইজান?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, যারা নেবে তারা যাতে লাভবান হয়।
যারা নিবে তারা যেন লাভবান হয়, এটাই হচ্ছে সব থেকে, হ্যাঁ এটাই হচ্ছে কথা। উনসত্তর হাজার পাঁচশো টাকার লটে পাঁচশো টাকা লোক।
উনসত্তর হাজার পাঁচশো টাকা পার পিস।
আর কেউ যদি স্কেলে নিতে চায় চারশো টাকা কেজি, এখন বর্তমানে পড়বে চারশো।
বাকি হ্যাঁ, স্কেলে নিতে গেলে
এগুলা মনে করেন কোনো সময় কমতেও পারে বাড়তে পারে, বর্তমানে এখন স্কেল হচ্ছে চারশো টাকা।
চারশো বাড়তে পারে, চারশো টাকা, মানে যেভাবে আছে এভাবে এসে ওজন করে নেবে, পার কেজি চারশো টাকা।
হ্যাঁ ওজন করে দেবে চারশো টাকা, চারশো টাকা।
আর প্যাকেজে নিতে চাইলে উনসত্তর হাজার পাঁচশো টাকা পার পিস।
উনসত্তর হাজার পাঁচশো, পাঁচশো ডবল বডি গরু, শিং মাথা ভালো, সব কিছু ভালো,
আচ্ছা, সব কিছু ভালো, যার যেভাবে খুশি সেভাবে নিতে পারবে।
সেভাবে নিতে পারবে।
বাকি আলাপ আলোচনা মোবাইলে দেন, যোগাযোগ নাম্বারটা দেন।
মোবাইল জি zero one seven five eight double two three one seven one.
Zero one seven five eight double two three one seven one.
জি,
তাহলে আমরা রিপিট করি, কেউ যদি এগুলো কেজি হিসেবে নিতে চায়, লাইভ ওয়েটে নিতে চায়, পার কেজি চারশো টাকা।
চারশো টাকা,
আর প্যাকেজের রেট বা লটের রেট হচ্ছে উনসত্তর হাজার পাঁচশো টাকা পার পিস।
উনসত্তর হাজার পাঁচশো।
তো দর্শক সকলকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
জি ভাই,
দর্শক আমরা দেখছি সামনে বেশ কিছু গরু বাঁধা আছে, আর এগুলো ছিল প্যাকেজের গরু। কিছুক্ষণের মধ্যে লোড হয়ে যাবে। আমরা সামনে একজন তরুণ উদ্যোক্তা দেখছিলাম, উনিই কিন্তু কিনেছেন। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
জি ভালো আছেন। আপনারা কিনলেন?
হ্যাঁ, আমরা
আচ্ছা, আমরা দেখলাম হাটে কিনতেছিলেন, হাটে হলো না, অবশেষে আবার প্যাকেজের গরু কিনলেন, একটু যদি বলতেন।
প্যাকেজের গরু কাউসার ভাই আমার অনেক দিনের পরিচিত আমার ভাইয়ের সাথে, কিন্তু কাউসার ভাইয়ের ব্যবহার ভালো লাগছে, এই কারণে কাউসার ভাই বলেছে আমাদের বাড়িতে সাতটা গরু আছে দেখে যাও, এই কারণে দেখতে আসছে।
হ্যাঁ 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 হ্যাঁ
আমি দেখে পছন্দ হয়েছে, দামে সীমিত, কিন্তু ইনশাল্লাহ পছন্দ হয়েছে, এই কারণে কিনেছি।
পছন্দ হয়েছে এই জন্য কিনে নিছেন।
হ্যাঁ
আচ্ছা, তো হাটেও তো ঘুরে ঘুরে দেখলেন, বেশ কিছু গরু দামও দিছিলেন দেখলাম।
হ্যাঁ, হাটে দেখেছি। হ্যাঁ, দাম
তা হাটের রেটের সাথে এখানকার রেটের ডিফারেন্স আছে?
ডিফারেন্স আছে কিছু, কিন্তু হাটের গরু এখানে কম, কিন্তু হাটের গরুটা বেশি সুন্দর ছিল, এখানে নর্মাল, কিন্তু আমাদের পোষাইছে, এই কারণে আমি আমি কিনেছি।
মানে এখানে কম নাকি বেশি? হ্যাঁ, পোষাইছে এই কারণে নিছেন। ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ, শুভকামনা রইল।
ওকে,
কাউসার ভাই, কয় তারিখের প্যাকেজ ছিল এটা?
জি ভাইজান, এটা শনিবার, শনিবারকার প্যাকেজ,
শনিবার, আর আজকে হচ্ছে সোমবার, তার মানে আজকে দশ তারিখ, আট তারিখের প্যাকেজ।
সোমবার আট তারিখের প্যাকেজ ভাই,
আচ্ছা, এই প্যাকেজের রেট ছিল কত?
আটষট্টি হাজার দুইশো।
আটষট্টি হাজার দুশো পার পিস।
জি, পার পিস এভারেজ।
আচ্ছা, এখান থেকে কিছুটা ভাই ছাড়টা দিছে তো কিছু নাকি?
কিছু ছাড় দিছে।
কিছু ছাড় দিছে না? আচ্ছা, আমরা একটু দেখে নেই গরুগুলা। এটা এক নাম্বার,
এটা এক নাম্বার,
এক নাম্বার, দুই নাম্বার,
দুই নাম্বার এটা
দুই এটা,
ডবল বোর্ডের গরু সব,
তিন এটা,
ডবল বোর্ডের গরু এগুলা।
তিন, চার,
চার,
পাঁচ,
পাঁচ,
ছয়, সাত।
ছয়, সাত।
তাহলে এই সাতটা যাবে।
জি ভাই,
ভাইজান কোথা থেকে বললেন?
নরসিংদী
নরসিংদী থেকে। দিনাজপুর কি আসা হয়েছিল না এই প্রথম?
না এই প্রথম আর
এই প্রথম।
এই প্রথম দিনাজপুর আসা হয়েছে,
হ্যাঁ, গরুর ব্যবসা এই প্রথম।
এই যে
গরু ব্যবসা প্রথম। কি ছোট ভাই আসা, কি আইডিয়া আছে দাম সম্বন্ধে?
এ মোটামুটি।
মোটামুটি তোমরা তো হাটে ঘুরছো দেখলাম, হাটে হলো না শেষে, অবশেষে প্যাকেজেই হলো।
হ্যাঁ, না হাটে হলো না, প্যাকেজে কিনতে হলো,
হয়েছে কিছু হাট থেকে কিছু হলেও কম হয়েছে কি, কি মনে হয়?
কম হয়েছে।
হালকা পাতলা কিছু কম আছে না? ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ, শুভকামনা রইল। কাউসার ভাই, কি হাটে কিনতে পারলেন না, কাহিনীটা কি বলেন?
জি ভাই, এই না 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 না, ওইটা ওইটা না, এই ক্যাটাগরির গরুটা হাটে ছিল না।
নাকি ভাইকে বাসায় নিয়ে এসে বাসার গরুগুলো দিলেন? হ্যাঁ হ্যাঁ
হাটের গরু ছিল সাইওয়ালের মধ্যে মনে করেন নব্বই, পঁচানব্বই, এক লাখ পাঁচ, সাত, এগুলা গরু তো দিলাম ছেষট্টি করে।
হ্যাঁ ছেষট্টি করে দিচ্ছেন।
ওনাদের বাজার ছিল কম, কম রেটের গরুটা নাই, সব সাইওয়াল গরুটা ভালো কোয়ালিটির গরুটা
হ্যাঁ নাই, সব বড় গরু। আচ্ছা, যার কারণে এখানে হয়ে গেছে।
এখানে হয়ে গেছে।
আচ্ছা, তো এই ধরনের গরু তো অল টাইম থাকে, হালকা দিলে কালকেও থাকবে, যে কেউ যদি নিতে চায় দেওয়া যাবে।
হ্যাঁ থাকবে, আমাদের কালকেও থাকবে, থাকবে ইনশাল্লাহ। হ্যাঁ হ্যাঁ আসতে পারবে।
মোবাইল নাম্বারটা দেন।
Zero one seven five eight double two three one seven one.
Zero one seven five eight double two three one seven one.
জি,
ঠিক আছে, ওকে, ধন্যবাদ। গাড়ি ভাড়াটা কত হয়েছে? গাড়ি ভাড়া বারো হাজার টাকা।
গাড়ি ভাড়া বারো হাজার।
ঠিক আছে।